নতুন একটি পরিবেশের ভিতরে পদার্পণ করেছি।
নতুন একটি পরিবেশের ভিতরে পদার্পণ করেছি।
অনেকেই যেটাকে বলেছেন স্বাধীন বাংলা দ্বিতীয়বারের মতো, তবে কার কি উপলব্ধি সেটা আমি জানি না।
অনেকেই যেটাকে বলেছেন স্বাধীন বাংলা দ্বিতীয়বারের মতো, তবে কার কি উপলব্ধি সেটা আমি জানি না।
বাংলাদেশের ছাত্ররা ঘোষণা করেছে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে, তবে কিছুটা পরাধীনতাও আমাদের রয়ে গেছে।
বাংলাদেশের ছাত্ররা ঘোষণা করেছে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে, তবে কিছুটা পরাধীনতাও আমাদের রয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের ভিতরে যেন বাংলাদেশকে আবার ইসলামপন্থীদের অনুকূলে নিয়ে আসে, সকলে পড়ুন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের ভিতরে যেন বাংলাদেশকে আবার ইসলামপন্থীদের অনুকূলে নিয়ে আসে, সকলে বলুন আমিন।
প্রিয় বন্ধুরা আমার, আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছে গত দুই জুমা ধরে।
প্রিয় বন্ধুরা আমার, আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছে গত দুই জুমা ধরে।
সূরা আসরের উপর আমরা আলোচনা করতেছিলাম।
সূরা আসরের উপর আমরা আলোচনা করতেছিলাম।
প্রথম আয়াতের উপর আমরা আর কথা বলবো না, আমরা চলে যাই দ্বিতীয় নাম্বার আয়াতে এবং তৃতীয় নাম্বার আয়াত থেকে আমরা কথা শুনবো।
প্রথম আয়াতের উপর আমরা আর কথা বলবো না, আমরা চলে যাই দ্বিতীয় নাম্বার আয়াতে এবং তৃতীয় নাম্বার আয়াত থেকে আমরা কথা শুনব।
আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন,
ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত।
আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত।
বলেন তো, পৃথিবীর সকল মানুষ যদি ক্ষতির অন্তর্ভুক্ত হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে নাজাত পাওয়ার আর কোনো গতি আছে?
বলেন তো, পৃথিবীর সকল মানুষ যদি ক্ষতির অন্তর্ভুক্ত হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে নাজাত পাওয়ার আর কোনো গতি আছে?
এই ঘোষণাটা দিয়েছে কে বলেন তো?
এই ঘোষণাটা দিয়েছে কে বলেন তো?
আওয়াজ করে বলুন, কে দিয়েছেন?
আওয়াজ করে বলুন, কে দিয়েছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত যদি ক্ষতিগ্রস্ত মানুষ হয়ে যায়, আর আল্লাহ যদি কাউকে বলেই ফেলে যে ক্ষতিগ্রস্ত, তাহলে জান্নাতে যাওয়ার মতো সুযোগ আমাদের আর থাকে না।
যদি ক্ষতিগ্রস্ত মানুষ হয়ে যায় আর আল্লাহ যদি কাউকে বলেই ফেলে ক্ষতিগ্রস্ত, তাহলে জান্নাতে যাওয়ার মতো সুযোগ আমাদের আর থাকে না।
কিন্তু আল্লাহ আবার আশ্বাস দিচ্ছেন, হে পৃথিবীর গোলামেরা, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত সে কথা ঠিক, তবে কিছু কিছু মানুষ ক্ষতিগ্রস্ত নয়।
কিন্তু আল্লাহ আবার আশ্বাস দিচ্ছেন, পৃথিবীর গোলামেরা, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত সে কথা ঠিক, তবে কিছু কিছু মানুষ ক্ষতিগ্রস্ত নয়।
এই মানুষগুলো ব্যতীত সকল মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত।
এই মানুষগুলো ব্যতীত সকল মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন, চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত না।
আওয়াজ করে বলুন, কয় শ্রেণী?
আওয়াজ করে বলুন, কয় শ্রেণী?
চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত নয়, এছাড়া অন্যান্য মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত।
চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত নয়, এছাড়া অন্যান্য মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত।
আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন, সে মানুষগুলো কারা যারা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত না, যারা সফল কাম হবে, যারা জান্নাতে যাবে, যারা মুক্তি পাবে, সে মানুষগুলো কারা?
আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন সে মানুষগুলো কারা যারা অন্তর্ভুক্ত না, যারা সফল কাম হবে, যারা জান্নাতে যাবে, যারা মুক্তি পাবে, সে মানুষগুলো কারা?
তাদের সিমটম কি?
তাদের সিমটম, তাদের আলামত কি, তাদের বৈশিষ্ট্য কোরআন বলছে ভাবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর।
তাদের আলামত কি? তাদের বৈশিষ্ট্য কি? কোরআন বলছে ভাবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলছেন চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত নয়।
আল্লাহ বলছেন চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত নয়।
আওয়াজ করে বলুন, কয় শ্রেণীর?
আওয়াজ করে বলুন, কয় শ্রেণীর?
চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত নয়।
চার শ্রেণীর মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে।
আওয়াজ করে বলুন, কার উপরে?
আওয়াজ করে বলুন, কার উপরে?
আল্লাহর উপরে এবং তার নবীর উপরে।
আল্লাহর উপরে এবং তার নবীর উপরে।
প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর উপরে যেই ব্যক্তি ঈমান আনে সেই ব্যক্তি সকল বিষয়ের প্রতি ঈমান আনে।
প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর উপরে যেই ব্যক্তি ঈমান আনে সেই ব্যক্তি সকল বিষয়ের প্রতি ঈমান আনে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে ঈমান আনবে, সে রসুলের প্রতি ঈমান আনবে, সে কোরআনের প্রতি ঈমান আনবে, সে ফেরেশতাদের প্রতি ঈমান আনবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নির্দেশনা আছে সকল কিছুর প্রতি ঈমান আনবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে ঈমান আনবে, সে রাসূলের প্রতি ঈমান আনবে, সে কোরআনের প্রতি ঈমান আনবে, সে ফেরেশতাদের প্রতি ঈমান আনবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নির্দেশনা আছে সকল কিছুর প্রতি ঈমান আনবে।
সেই ব্যক্তি আখিরাতের প্রতি ঈমান আনবে, কারণ কোরআনুল কারীমের ভিতরে এই সমস্ত বিষয়ের কথাগুলো বলে দেওয়া হয়েছে।
সেই ব্যক্তি আখিরাতের প্রতি ঈমান আনবে। কারণ কোরআনুল কারীমের ভিতরে এই সমস্ত বিষয়ের কথাগুলো বলে দেওয়া হয়েছে।
কোরআনুল কারীম আল্লাহকে যদি কেউ মানতে চায়, সে যদি কোরআনুল কারীমটাকে মানে, অটোমেটিকলি হাদিসটা মানা হয়ে যাবে।
কোরআনুল কারীম আল্লাহকে যদি কেউ মানতে চায়, সে যদি কোরআনুল কারীমটাকে মানে অটোমেটিকলি হাদিসটা মানা হয়ে যাবে।
কারণ কোরআনের ভিতরে এই ব্যক্তি আমার রসুলকে মানলো, সে যেন আমাকে মানলো।
কারণ কোরআন বলছে ভাই, আমার রসুলকে মানলো, সে যেন আমাকে মানলো।
তাহলে এই যে রসুলকে মানার নির্দেশনা, সেটাও কোরআন বলে দিয়েছে।
তাহলে এই যে রসুলকে মানার নির্দেশনা সেটাও কোরআন বলে দিয়েছে।
কোরআন বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, আল্লাহর আনুগত্য করো, ওয়াতিউর রসুল এবং আমার রসুলের আনুগত্য করো।
কোরআন বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল এবং আমার রাসূলের আনুগত্য করো।
তাহলে এই কথাটা তো কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেছেন।
তাহলে এই কথাটা তো কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেছেন।
আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ বলছেন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল আপনি জানিয়ে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন আপনি নবীকে অনুসরণ করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল আপনি জানিয়ে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন আপনি নবীকে অনুসরণ করে।
তাহলে নবীকে অনুসরণ করার কথা বলেছেন কে?
তাহলে নবীকে অনুসরণ করার কথা বলেছেন কে?
কোরআন বলেছেন।
কোরআন বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, শুধু এক জায়গায় নয়, বারবার একাধিক আয়াত আমি বলতে পারবো, ওটা আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, শুধু এক জায়গায় নয়, বারবার একাধিক আয়াত আমি বলতে পারবো, ওটা আমার মূল লক্ষ্য উদ্দেশ্য নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা ক্ষতির অন্তর্ভুক্ত নয়, যারা ঈমান এনেছে, ঈমানের পথে অবিচল থাকে, তারা ক্ষতির অন্তর্ভুক্ত হবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা ক্ষতির অন্তর্ভুক্ত নয়, যারা ঈমান এনেছে, ঈমানের পথে অবিচল থাকে, তারা ক্ষতির অন্তর্ভুক্ত হবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে না।
প্রিয় বন্ধুরা আমার, আমরা ছোটবেলায় ঈমানে মুজমাল পড়েছি না মুফাসসাল?
প্রিয় বন্ধুরা আমার, আমরা ছোটবেলায় ঈমানে মুজমাল পড়েছি না মুফাসসাল?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, তারপরে ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, তারপরে ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত।
আমরা পড়েছি আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি।
আমরা পড়েছি আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের উপর ঈমান এনেছি।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের উপর ঈমান এনেছি।
ওয়া কুতুবিহি, তার এই কিতাবের উপর ঈমান এনেছি।
ওয়া কুতুবিহি, তার এই কিতাবের উপর ঈমান এনেছি।
ওয়া রুসুলিহি, তার রাসূলের প্রতি ঈমান এনেছি।
ওয়া রুসুলিহি, তার রাসূলের প্রতি ঈমান এনেছি।
এরকম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি বিষয়ের কথা উল্লেখ করেছেন।
এরকম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি বিষয়ের কথা উল্লেখ করেছেন।
আল্লাহর রাসূল সাতটি বিষয়ের কথা উল্লেখ করেছেন, ইমানদারদের বৈশিষ্ট্য।
আল্লাহ রাসূল সাতটি বিষয়ের কথা উল্লেখ করেছেন ইমানদারদের বৈশিষ্ট্য।
ইমানদাররা এই বিষয়গুলোর প্রতি ঈমান আনবে।
ইমানদাররা এই বিষয়গুলোর প্রতি ঈমান আনবে।
আল্লাহ বলতেছেন যারা ঈমান আনবে তারা ক্ষতির অন্তর্ভুক্ত হবে না।
আল্লাহ বলতেছেন যারা ঈমান আনবে তারা ক্ষতির অন্তর্ভুক্ত হবে না।
এখন বন্ধুরা আমার লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা ঈমান আনবে তারা ক্ষতির অন্তর্ভুক্ত হবে না।
এখন বন্ধুরা আমার লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা ঈমান আনবে তারা ক্ষতির অন্তর্ভুক্ত হবে না।
প্রথম নাম্বারে হচ্ছে ঈমান।
প্রথম নম্বরে হচ্ছে ঈমান।
প্রিয় বন্ধুরা আমার,
প্রিয় বন্ধুরা আমার,
ঈমানদার হতে হলে, ঈমান আনতে হলে তাকে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করতে হবে।
ঈমানদার হতে হলে, ঈমান আনতে হলে তাকে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করতে হবে।
আল্লাহ এবং তার রাসূলকে বাদ দিয়ে যদি কেউ বলে যে আমরা ঈমানদার বা মুসলমান, সে কখনোই মুসলমান হতে পারবে না।
আল্লাহ এবং তার রাসূলকে বাদ দিয়ে যদি কেউ বলে যে আমরা ঈমানদার বা মুসলমান, সে কখনোই মুসলমান হতে পারবে না।
দেখুন।